জয় বিহারে বিজেপির বিজয় মিছিল সাতগেছিয়ায়। বিহারে বিধানসভা নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করে ভারতীয় জনতা পার্টির জোট সরকার। আর সেই কারণে মন্তেশ্বর বিধানসভার পাঁচ নম্বর মণ্ডলের অধীনে মেমারি দু নম্বর ব্লকে অন্তর্গত সাতগেছিয়া বিজেপির পক্ষ থেকে বিজয় মিছিল অনুষ্ঠিত হয়। শুক্রবার বিকেলে সাতগেছিয়া বিজেপি দলীয় কার্যালয় থেকে মিছিল শুরু হয়ে মন্তেশ্বর মেমারি রোড ও বর্ধমান কালনা রোড পরিক্রমা করে পুনরায় দলীয় কার্যালয়ে গিয়ে মিছিলটি সমাপ্তি হয়। বিজেপির দলীয় নেতৃত্ব জানালেন, বিহারের এই জয় পশ্চিমবাংলাকে পথ দেখাবে আগামী ছাব্বিশে বিধানসভা ভোটে। বিজয় মিছিলে উপস্থিত ছিলেন পাঁচ নম্বর মণ্ডল সভাপতি পলাশ মণ্ডল, প্রাক্তন মণ্ডল সভাপতি তাপস পাল, পূর্ব বর্ধমান জেলা সাধারণ সম্পাদক সৈকত পাঁজা সহ দলীয় নেতৃত্ব ও কর্মীবৃন্দ।
আপনারা জানেন যে বিহার বিধানসভা নির্বাচনে যে অদ্ভুতপূর্ণ যে ফলাফল, সেই ফলাফলে আমরা ভারতীয় জনতা পার্টি যেভাবে জয়লাভ করেছি, সেই জয়লাভে আমরা বিহারের মানুষের সাথে সাথে আমরা এখানে সাতগেছিয়া বাজারে সেই বিজয় উল্লাসে আমরা সামিল হয়েছি। আমরা সকলে মিলে ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তা আজকে রাস্তায় নেমে আমরা বিজয় উৎসব পালন করছি।
কোন জায়গা থেকে বিজয় মিছিলটা শুরু হয়েছিল?
আমাদের সাতগেছিয়া বাজারে যে চৌমাথা মোড়, Kalna road, Manteswar road, Bardhaman road এবং মেমারি রোড, এই চার মাথায় আমরা ঘুরেছি এবং আমরা
বিহারের এই জয় দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপি কর্মীদের কাছে উৎসাহ কতটা দেবে?
নিশ্চয়ই নিশ্চয়ই আজকে বিহারে যে অদ্ভুতপূর্ণ যে ফলাফল হয়েছে দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ সেই ফলাফল আমরা দেখব এবং এসআইআর এর পর যে ফলাফল বিহার আমাদেরকে দেখিয়েছে, আমরা একশো পার্সেন্ট আশাবাদী যে পশ্চিমবঙ্গ আমরা দু হাজার ছাব্বিশ সালে ভারতীয় জনতা পার্টির আমরা এখানে সরকার করব।
জয় শ্রীরাম। আপনার নাম পরিচয়, আপনার নাম পরিচয়।
আমি সৈকত পাঁজা, ভারতীয় জনতা পার্টি সাধারণ সম্পাদক।
সোনা মোটরস, পুরনো গাড়ি কেনা বেচার বিশ্বস্ত নাম। আপনার কি পুরনো গাড়ি বিক্রি করার চিন্তা হচ্ছে, অথবা কম দামে ভালো কন্ডিশনের গাড়ি কেনার ইচ্ছে আছে? চিন্তা নেই, সোনা মোটরস এখন আপনার সেরা ভরসা। আমাদের পরিষেবা বিভিন্ন ধরনের পুরনো গাড়ি ন্যায্য দামে ক্রয় ও সুলভ মূল্যে বিক্রয়, ফাইন্যান্স ও ইন্স্যুরেন্সের সুবিধা, এক্সচেঞ্জ সুবিধা, পুরনো গাড়ি দিয়ে নতুন গাড়ি নিন সহজেই। সমস্ত আরটিও রিলেটেড কাজের হান্ড্রেড পারসেন্ট সাপোর্ট। আমাদের ঠিকানা সুলতানপুর, পথের সাথীর পাশে, জিটি রোড, মেমারি, পূর্ব বর্ধমান। গাড়ি কেনা বেচার ঝামেলা এখন আমাদের হাতে ছেড়ে দিন। আপনার বাজেট ও চাহিদা অনুযায়ী সেরা গাড়ি আমরা খুঁজে দেব নিশ্চিন্তে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সোনা মোটরস, আপনার গাড়ি আমাদের দায়িত্ব।